আমার নবী কোন জমিনে কোন জিনিস রোপণ করার সাথে সাথে এক সপ্তাহ পর ওই গাছে ফল ধরত। হ্যাঁ সুবহানাল্লাহ, খাওয়ানোর পরে যে কইও। আমি আবার বলছি, আমার নবী কোন জিনিস জমিনে একটা জিনিস রোপণ করলে, লাগাইলে ওই এক রাতের ভিতরে ফল ধরত, এক মাস পরে ফল ধরত, একদিন পরে ফল ধরত, এক সপ্তাহ পরে ফল ধরত, এক মাস পরে ফল ধরত, এক বছর পরে ফল ধরত, এক ঘন্টার ভিতরে ফল ধরত। কি মনে করলেন না? পৃথিবীর এমন কোন সাংবাদিক আসেনি যে হেরা গাছ লাগাইলে এক মাস পরে খেজুর গাছে খেজুর ধরবো? তাহলে আমার নবী সাংবাদিক হয় কেমনে? এই দুনিয়ার অপদার্থ সত্য মিথ্যা প্রবাহক যারা, এদেরকে বলা হয় দুনিয়ার সাংবাদিক। এরা হলো পাশ্চাত্যের পিছনে বসে সত্য মিথ্যা বলে এই দুনিয়াটাকে নষ্ট করে, একটা মানুষের জীবনকে ধ্বংস করে। এরকম সাংবাদিক আছে না নাই? এরকম ইউটিউবার আছে না নাই? এদের সাথে যদি বিশ্বনবীকে তুলনা করা হয়, বোকার শহরে বাস করা ছাড়া, মূর্খতার ছাড়া, বর্বরতার ছাড়া, এলেমহীন ছাড়া আপনাকে কেউ জ্ঞানী বলবে না। আপনি যত বড়ই মুফতি দাবি করেন, মুহাদ্দিস দাবি করেন, আপনারে মূর্খর বাপ ছাড়া, আবাল ছাড়া, আবুল ছাড়া, বলদের বহু বচন হলো আবাল, বলদ, আবুল, আবুল ছাড়া আপনারা কেউ কিছু কইব না। কথা বলেন না কেন? একজন আলেম এত সহজ না। এই জন্যই তো নবী বলছে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম হলো আমি নবীর ওয়ারিস। আমার কথাগুলি তারা বহন করতে করতে আখেরি জামানা পর্যন্ত যে আলেমগুলা চলে যাবে, এরাই আমার ওয়ারিস, আর এরাই আমি নবীর গাড়িতে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বললেন না? এখন কথা আছে, আলেমদের মধ্যে ভাগ আছে, আছে না নাই? অনেক আছে বেদাতি, অনেক আছে সুন্নি, ওই সুন্নি নামে সুন্নি, এগুলা মন গড়া কথা বলে, এইগুলা না। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত একটা, আর একটা হলো সুন্নি একটা। আহলে সুন্নাত ওয়াল জামাত এটা হলো হক্কানি উলামা একরাম। আর সুন্নাতি যারা সুন্নি দাবি করে, সুন্নি শুধু সুন্নি, কান্না আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি আলেম, যা দেখবেন ওর ভিতরে সুন্নাতের কিছুই নাই, আছে শুধু ভণ্ডামি। কথা বলেন না কেন? আছে নাচানাচি ফালাফালি। ভালো করে বুঝবেন, আহলে সুন্নাত ওয়াল জামাত উলামা একরামদেরকে যারা গালি দিবে, কসম খোদা দেখবেন ওর জন্মের কোনো না কোথাও কোনো জায়গায় ভেজাল আছে।
ভালো করে বুঝবেন। ঠিক অলিদের কথা আল্লাহর কোরআনে আছে না নাই? আলেমদের কথা কোরআনে আছে না নাই? আমি এক একটা আয়াত পড়ব, আপনার শক্তি দিয়ে আল্লাহু আকবার বলবেন। এই বৃষ্টি দেওয়ার মালিককে? পৃথিবীর এমন কোন সরকার নেই, ডোনাল্ড ট্রাম্প এখন আমেরিকার প্রেসিডেন্ট, পৃথিবীর এমন কোন সরকারের ক্ষমতা নাই এক ফোঁটা পানি জমিনে ফেলতে পারে। ঠিক না বেঠিক? ওয়া আনজালা মিনাস সামাই মাআন, জমিনে আল্লাহ আসমান থেকে পানি ফেলায়, এটার নাম হলো বৃষ্টি। এটারে কি বলি? জোরে বলেন, জোরে বলেন। এই বৃষ্টি কি বলা হয়? মা। কোরআনের ভাষায় বলে মা। ওয়া আনজালা মিনাস সামাই মাআন, আসমান থেকে যেই পানিটা আল্লাহ বর্ষণ করেন মিকাইল আলাইহিস সালামের দ্বারা, ফেরেশতা মিকাইলের দ্বারা, কারণ এই বৃষ্টি বর্ষণের দায়িত্ব আল্লাহ একজন ফেরেশতাকে দিয়ে রেখেছেন, তার নাম হলো মিকাইল। তার নাম কি? মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃষ্টি বর্ষণ করেন আল্লাহর হুকুমে। মেরে ভাই দোস্ত বুজুর্গ, ভালো করে বুঝবেন, এই বৃষ্টি বর্ষণ করার দায়িত্ব অন্য কোনো ফেরেশতার নয়, শুধু একজন ফেরেশতাকে আল্লাহ দান করেছেন, তার নাম মিকাইল। তার নাম কি? জোরে বলেন। এই মিকাইল, মিকাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে তার জীবনে একশো বারের উপরে আসছে। কতবার উপরে? তার ভিতরে মেরাজের রাত্রে আমার নবীর কাছে আসছে। মক্কার ভূখণ্ডে যখনই কহত পড়ত, অর্থাৎ দুর্ভিক্ষ দেখা দিত, বিশ্বনবী যখন ইস্তিসকা, সালাতুল ইস্তিসকার নামাজ পড়তেন, বৃষ্টির নামাজ পড়তেন, সাথে সাথে মিকাইল আলাইহিস সালাম নবীর কাছে আসতেন। আয়েশা বলতেন, হুজুর বৃষ্টি কি ভারী বর্ষণ দিব না হালকা দিব, না এমন বৃষ্টি দিব যেন মানুষে কাজকর্ম না করতে পারে? আমার নবী বলতেন, খায়রুল উমুরি আওসাতুহা, মাঝখানের দরমিয়ান দিবা, ভালো হলো মাঝখানেরটা, অর্থাৎ আমি নবীর কাছে মাঝখানেরটা ভালো। জোরে কোন আল্লাহু আকবার। একবারে ভারী বর্ষণও দিবা না, আবার কমও দিবা না, যাতে জমিন ভিজা, ঘাস উদিত হয় না, ফসল উৎপন্ন হয় না, এরম দিও না। আবার এমনও দিও না যে মানুষ ঘরের থেকে বাইরে দিতে পারবে না। কথা বলেন না কেন? মক্কা মদিনায় বৃষ্টি আমি দেখছি, এইবারও দেখছি। মালয়েশিয়ায় প্রতিদিন বৃষ্টি হয়, সিঙ্গাপুরে সপ্তাহে এক সপ্তাহের ভিতরে ছয় দিন বৃষ্টি হয় না। বাসন্দে ভালো করে বুঝবেন, এমন এমন দেশ আছে বাবা, প্রতিদিন একবার দুইবার পাঁচবার দশবার বৃষ্টি হয়। শীতকাল আর গরমকাল নাই, বৃষ্টি হতেই থাকে সারা বছর। যেরকম মালয়েশিয়ার জমিনে প্রতিদিন একবার করে বৃষ্টি হয়। এই জন্য দেখবেন পৃথিবীতে যত দেশ আছে তার ভিতরে সবচাইতে বেশি গাছ যে সমস্ত দেশে, গাছগাছলা বৃক্ষলতা যেই দেশে, তাদের মধ্যে মালয়েশিয়া একটা দেশ।
ও বাজান, ভালো করে বুঝছো, আমার মালিক বলে ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজাহুমা। আল্লাহু আকবার যারা বলেন, আমি জমিন থেকে পানি ফেলাই, ওই পানির দ্বারা জমিনকে নরম করিয়া ঘাস উঠাই। বাজান ভালো করে বুঝবেন, নবী যতদিন ছিলেন মিকাইল আইসা জিজ্ঞাসা করতেন, বৃষ্টি কোন কোয়ালিটির দিব, ভারী বর্ষণ দিব, শিলা বৃষ্টি দিব, না এত পরিমাণ বৃষ্টি দিব যেন আপনার সাহাবীরা ঘরের থেকে বের হইতে না পারে। নবী আমার বলতেন, মিকাইল রে, এমন কোন বৃষ্টি তুমি দিও না যেই বৃষ্টিতে আমার উম্মাদের কষ্ট হবে, ঘরের থেকে বের হতে পারবে না। উম্মাত আমার গুনাহগার গো মিকাইল জমিনে এমন গজব দিও না গো তাদেরকে। আল্লাহু আকবার জোরে বলা যায় না? ভাইজান মনে রাখবেন, বিশ্বনবী বারবার বলতে যে সাহাবীরা রে, দিনের বেলায় বৃষ্টি হওয়া এটা রহমত না, রাতের বেলা বৃষ্টি হওয়া হওয়া হলো রহমত। জোরে কোন আল্লাহু আকবার। রাতের বেলা, এ কথা কন না কেন? রাতের বেলা বৃষ্টি হওয়া আর দিনের বেলা গজব। দিনের বেলা কি? জোরে কন না কেন? নবী বলছে, আল্লাহ রাত্রে বৃষ্টি দিবা, সকাল পর্যন্ত দাও, তাহাজ্জুদ পর্যন্ত দাও, আমার উম্মাত আরামে ঘুমাইতে পারবে। কিন্তু সারাদিন তুমি রৌদ্র দিও, পানি শুকায় দিও, সারাদিন খালি বৃষ্টি বৃষ্টি নামলে কিন্তু ধান উৎপন্ন হবে না, মরিচের ক্ষেত মরে যাবে, পাট ক্ষেত মরে যাবে, ধান ক্ষেত মরে যাবে, ঠিক না বেঠিক? এই জন্য রাত্রে বৃষ্টি দেবা, দিনের বেলা রৌদ্র দেবে, এমন ঠাডা ভাঙ্গা রৌদ্র দিবা, পানি শুকায়া জমিনের ভিতরে শুকনা শুকনা ভাব হবে, ভিতরের থেকে নতুন নতুন ঘাস উৎপন্ন হবে। সুবহানাল্লাহ জোরে কইলেন না? তাহলে আমার নবী বোঝা গেল একজন কৃষিবিদ, একজন কৃষিবিদ মন্ত্রী ছিলেন আমার নবী, একজন দার্শনিক ছিলেন আমার নবী।